নমস্কার বন্ধুরা, simple living ব্লগে সকলকেই স্বাগত। আজ শনিবার, ঘড়িতে এখন সকাল সাতটা। আমি করে নিয়েছি সিম সেদ্ধ, আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ। সেটাকে আমি তেল লঙ্কা ও কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে নিয়েছি। আর করেছি পেঁয়াজকলি ভাজা। এটা আমি আলু দিয়ে ভেজে নিয়েছি। এতে দিয়েছি পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কার গুঁড়ো। এদিকে সকালে টিফিন খাওয়া হয়ে যেতে আমি এবার কাচাকুচির জন্যে পুকুরে চলে যাচ্ছি। পুকুরে এক বালতি রেখে এসেছি, এগুলো কাচাকুচি করে আবার কলের জলে ধুয়ে রোদে শুকোতে দেব। আমাদের অনেকগুলো এরকম বড় বড় পুকুর আছে, তবে এই পুকুরটার নাম হচ্ছে খিড়কি পুকুর। এই পুকুরে বাড়ির মেয়েরা আর বউয়েরাই বেশিরভাগ সময় ব্যবহার করে, আর গ্রীষ্মকালে ছেলেরা স্নান করার জন্য ব্যবহার করে। আমাদের বাড়ির মেয়েরা শ্বশুর বাড়ি থেকে এসে প্রথমেই ওরা পুকুরে সাঁতার কাটে। আর এই যে চারপাশে দেখতে পাচ্ছেন আম গাছ, এর মধ্যে রয়েছে হিমসাগর ও ল্যাংড়া। আর এখানে দিদির কুমড়ো গাছ রয়েছে। এই কুমড়ো গাছ থেকে আমার ছোটো যা কিছু ফুল নিয়ে গেছে, ওদের আজকে বড়া হবে। আমাদেরও বড়া হবে, তবে আমাদের মাঠ থেকে তুলে নিয়ে আসবে। আমাদের মাঠ থেকে কুমড়ো ফুল তুলে নিয়ে এসেছে, সেগুলো আমি প্রথমেই পরিষ্কার করে ধুয়ে নেব। পরিষ্কার করা হয়ে গেছে, এবার ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য বেসন, চালের গুঁড়ো, নুন, হলুদ ও লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে প্রথমে মিশিয়ে নেব। তারপরে জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নেব। ব্যাটার হয়ে গেলে কুমড়ো ফুলটাকে ভালো করে ডুবিয়ে নিয়ে গরম গরম তেলের মধ্যে ছেড়ে দেব। খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে এরপরে রান্না করব দুধ মুরগি। দুধ মুরগি রান্না করার জন্য প্রথমে মাংস নিয়ে নেব, মুরগির মাংস। তারপর দিয়ে দেব গরুর দুধ। গরুর দুধের মধ্যে দিয়ে দেব নারকেল কুড়ো। এটা দিয়ে কিছুক্ষণ ভিজতে দেব। এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি কারি পাতা, শুকনো লঙ্কা, ধনে, মৌরি, জিরে। এটার একটা গুঁড়ো হয়ে গেছে। এবার মাংসের মধ্যে নুন, তেল আর শুকনো খোলায় যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে মাখিয়ে রেখে দিয়ে এবার মিক্সিতে দিয়ে দিয়েছি। যে নারকেল ভিজিয়ে রেখেছিলাম দুধটা, সেই দুধটা তৈরি করে নিয়ে এদিকে কড়া বসিয়ে তেল গরম করে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়ে মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে যে জল ছিল সেই জলটা দিয়েছি। আর এই যে দুধটা তৈরি করেছিলাম সেটা দিয়ে খুব ভালোভাবে কষতে থাকবো। তার জন্য কিছুক্ষণ চাপা দিয়ে দেবো। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এটাও নামিয়ে নেব। এরপরে রান্না করব পিরিং শাক। আপনারা কে কে এরকম পিরিং শাক খেয়েছেন বলবেন। আমাদের তো বাড়িতে কেউ পিরিং শাক খেত না। আমি এইভাবে রান্না করেছি, যেটা আমার বোন বলে দিয়েছিল। ওদের বাড়িতে খুব খাওয়া দাওয়া করে। দেখুন এর জন্য আমি কী কী নিয়েছি আর কী কী লাগছে। খুবই সহজ একটা রান্না, খেতে খুবই ভালো। কিন্তু প্রথমে তো এরা খেত না, এই রান্না হওয়ার পর ওরা কিন্তু খেতে খুবই পছন্দ করছে। এরপরেও আমি একদিন রান্না করেছিলাম। দেখুন, গল্প করতে করতে আমার রান্না অনেকটাই হয়ে এসেছে। এবার এর মধ্যে পিরিং শাক আর সিমটা দিয়ে ঢাকা দিয়ে রান্না করে দেব। রান্না শেষ হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করে আমরা এবার বেরিয়ে পড়ব সায়নের মামার বাড়ি যাওয়ার জন্য। ও তো প্রতি সপ্তাহে মামার বাড়িতে যায় পড়াশোনার জন্য। আর এই যাবার আগে আমি কি নিয়ে নিচ্ছি কিছু মটরশুঁটি আর একটু আচার নেব। চলে এসেছি বাস স্ট্যান্ডে, বাসে উঠেও পড়েছি। এখন বাসে তেমন কেউ লোক নেই, আমি আমার নির্দিষ্ট সিটে বসেও পড়েছি। বাস ছাড়তে এখনও পাঁচ মিনিট দেরি আছে। এখান থেকে আমি বাসে চড়ে আবার একটা জায়গায় নেমে আবার বাসে করে যেতে হবে সায়নের মামার বাড়ি। এবার হাই রোডে চলে এসেছি। দেখুন কত স্পিডে হাই রোডে গাড়ি চলছে। আর এই অডি গাড়িটা দেখে আমার ছেলে ভিডিও করলো। ও তো রাস্তায় যেতে যেতে যখনই কোনো ভালো গাড়ি দেখবে তার একটা করে ভিডিও করে রাখবে। ও ছোট্টবেলা থেকেই গাড়ির ভীষণ শখ। দেখুন কীরকম তুলে রেখেছে। এবার পৌঁছেও গেছি। এবার ওর দিদা ওকে খেতে দিচ্ছে, ও এবার খাবার নিয়ে চলে গেল মাসির কাছে। এবার আমার কে খেতে দেবার জন্য জিজ্ঞাসা করছে যে তোমাকেও কি দিয়ে দেব? আমি বললাম দিয়ে দাও। বলছে তুমি কি খাবে? আমি বললাম আলুটা বাদ দিয়ে তুমি আমাকে কিছু দাও। তারপরে এই তো দেখতেই পাচ্ছেন কে কে আমাকে খাবার দিচ্ছে। আমি প্রতি সপ্তাহে যাই, আমি খেয়েও যাই দুপুরবেলা, তারপরেও আমি তিনটের মধ্যে পৌঁছালেও আমাকে বলবে খেতে। বাপের বাড়ি তো ওদের একটু মন কেমন করে, ভাবছে বোধহয় আমার ভীষণ খিদে পেয়েছে। এত কিছু খাবার দেবার পরেও ওপরে চলে গেছে ঘুগনি নিয়ে, সেটাও খাবো। এবার বিকালবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি, আমি একটু বাইরে বেরোবো। এদিকে আমার কাকিমা এই যে দেখতে পাচ্ছেন পাথরের কাজ করছে, এইগুলো না ঝাড়বাতিতে লাগে। কাকা চা খেয়ে বসে আছে আর কাকিমাকে বলছে দাও তোমাকে একটু সাহায্য করে দিই, তোমার এই চেনে কটা পাথর হয়েছে সেটা আমি গুনে দিই বলে গুনতে বসেছে। এইগুলোতে এক টাকা করে দেয়, পরিশ্রম অনেক কিন্তু পয়সা খুবই কম। তারপরেও বসে থাকবে, তবু সবাই করে। সন্ধে সন্ধে হয়ে গেছে। এবার আমি চলে এসেছি আমাদেরই বাপের বাড়ির কাছে শিব মন্দিরে। আমরা যখন ছোট ছিলাম তখন এই শিব মন্দিরটা মাটির ছিল। আমাদের বিয়ের আগে এটা এরকম পাকা মন্দির হয়ে গেছে। এখন এই মন্দিরে আমরা অনেক দিন ঢুকি না। আজকে আমি এই মন্দিরের ভিতরে ঢুকে দেখব কী কী পরিবর্তন হয়েছে, আপনাদেরকেও সেটা দেখাবো। দেখুন কত সুন্দর করে ডিজাইন করেছে। আর এটা আমার মানে ছোটো বোনের ওপরের বোনটা দাঁড়িয়ে আছে, আমার সঙ্গে ও এসেছে। আজকে এই মন্দিরের মাঠেই হবে মাঠে ভাত পার্বণ, তার জন্য সবাই মন্দিরের কাছে এসে গেছে। মন্দিরটা খুলে দিচ্ছে। ইনি হচ্ছেন এই মন্দিরের বাসহরি। আমরা ছোট থেকেই দেখে আসছি উনি এই বাসহরির কাজ করেন। বয়স অনেক হয়েছে, এখন কানে শুনতে পান না। ওনাকে সাহায্য করার জন্য ওনার বৌমা থাকেন ও আশেপাশের আরও সবাই থাকেন। মন্দিরটা অনেকটাই সুন্দর হয়েছে। আর মন্দিরে এসেছি একটু প্রণাম করব না, তাই আমি আমাদের শিব ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম। প্রণাম করে ঠাকুরের কাছে ক্ষমাও চেয়ে নিলাম যদি কোনো ভুল করে থাকি সেই কারণে। মন্দির থেকে এবার বেরিয়ে পড়ব। আর আমার ক্যামেরাটা যে ধরিয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই যে কালো জামা পরে আছে এই মেয়েটি আমার ক্যামেরা ধরে দিয়েছে। আর এ খুব সুন্দর কিন্তু নাচ করে। দেখুন, এদিকে দেখিয়ে দিই আজকে কত উনুন হয়েছে এই মাঠে ভাত রান্নার জন্য। সবাই এই উনুনে হাঁড়ি বসিয়ে দিয়েছে। কিছু কিছু বাড়ির থেকে এখনও হাঁড়ি আনেনি বা বসায়নি। দেখুন, জ্বালনও পড়ে গেছে। এখানে সন্ধ্যের পরে তবেই উনুন জ্বালতে পারবে। আমরা যখন ছোট ছিলাম এতটা সন্ধে করে উনুন তৈরি হতো না বা রান্না হতো না। এদের একটু সন্ধে করেই ইদানিং করে হচ্ছে। আমরা জানতাম না যে এতটা সন্ধে করে হয়। এবার আমার বোন বাড়ি চলে যাবে, ওদেরও পাড়াতে এইরকম মাঠে ভাত হচ্ছে। আমাকে রেখে ও চলে গেল। এবার আমি মন্দিরটা আরও একটু চারিদিকটা ঘুরে নিই। আমার বোন তো আমাকে রেখে ও বাড়ি চলে গেল। ওদের ওখানেও এই রকম মাঠে ভাত পার্বণ হচ্ছে। আগে ওরাও এই মাঠে ভাত অনুষ্ঠানে এই মাঠেই আসতো। এখন অনেকটা দূরত্ব বলে বয়স হয়েছে সবার, কেউ আর এতটা আসতে পারে না। যারা যারা এখানে মাঠে ভাত পার্বণের জন্য রান্না করবে তাদের বাড়ির সবাই এখানে চলে এসেছে ঠাকুরের কাছে ধূপ দ্বীপ দিতে। ধূপ দ্বীপ দেওয়া হয়ে গেলে হরিলুট দিয়ে তবেই কিন্তু রান্নায় বসতে পারবে। আর প্রতি বছর এখানে বড় করে চড়ক মেলা হয়। দেখুন সবাই প্রণাম করে নিচ্ছে রান্না করার জন্য। এদিকে তো হরিলুট দেওয়া শুরু হয়ে গেছে। হরিলুট সবাই কুড়িয়ে নিচ্ছে, ছোট থেকে বড় সবাই। আর আমি একদিকে দাঁড়িয়ে দাঁড়িয়েই কুড়িয়ে নিয়েছি। হরিলুট করানো হয়ে গেলে দেখুন এই যে হরিলুটের বাতাসা প্রত্যেকটা হাঁড়ির যে ঢাকনা আছে তার মধ্যে দিয়ে দিচ্ছে। বাড়িতে একে এসে পৌঁছায়নি বলে হাতে দিতে পারিনি, তাই বাতাসাগুলো এইভাবেই দিয়ে দিচ্ছে। তা না হলে তো রান্না চাপাতেই পারবে না। এবার যে যার জিনিসপত্র সে তার এবার ধরে নিয়ে যে যার উনুনের কাছে নিয়ে যাবে। দেখুন এইভাবেই সবাই করতে থাকবে। এর মধ্যে সব রকম ভাতে ভাতে থাকবে, ভাত, আলু ভাতে, ডাল ভাতে, শিম ভাতে, বেগুন ভাতে, টমেটো ভাতে, লাউ শাক ভাতে। আবার এগুলো হয়ে গেলে তেল লঙ্কার সঙ্গে ভালো করে মাখিয়ে এক লাইন দিয়ে সবাই বসবে খাওয়ার জন্য। কলা পাতা বিছিয়ে তার মধ্যে দিয়ে দেবে, সবাই খেতে থাকবে। এরা সারাদিন কিন্তু কিছু খায়নি, এই রাত্রিবেলা এই ভাতটা খাবে। সবার উনুন জ্বালানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে। আমি শেষ পর্যন্ত থাকতে পারবো না, তাই আমি চলে আসছি। পরের দিন সকালে এবার কাকিমা রান্না করতে বসে গেছে। একটা তরকারি হয়েও গেছে। এখানে রান্না করেছে মটরশুঁটি দিয়ে টমেটো দিয়ে বাঁধাকপির তরকারি। এটা সকালে টিফিন খাবার জন্য তৈরি হলো। এরপর কাকিমা তৈরি করবে কড়াই শাক ভাজা। কড়াই শাক ভাজাটা এরা খুব মিহি করে কাটে, এত মিহি করে আমরা কাটতেও পারি না। যাই হোক, কড়াই শাক বসিয়ে দিয়েছে। আর এই যে জাল দিচ্ছে এটা হচ্ছে সুপারি খোল। সুপারিকে ছাড়িয়ে নিয়ে এই যে খোলা পড়ে থাকে সেটাই জ্বালানি হিসাবে ব্যবহার হয়। এই জ্বালানি কিন্তু খুব সুন্দরভাবে জ্বলে। দেখুন কত সুন্দর জ্বলছে। এই বলতে বলতে কাকিমার রান্নাও অর্ধেক শেষ হয়ে যাচ্ছে।
এদিকে আমি কাকিমার সঙ্গে গল্প করছি, আর আমার এই যে ছোটো বোন কিছু একটা ভুলে গেছে, ও এবার তাড়াতাড়ি করে উপরে যাচ্ছে কিছু আনতে। ও ব্যাগ নিতে ভুলে গিয়েছিল আর সঙ্গে করে নিয়ে আসছে আদা রসুন। নিশ্চয়ই আমাকে ছাড়ানোর জন্যে বলবে, তাই আসছে এইদিকে। আমাকে আদা রসুনটা ছাড়িয়ে দিতে বলল, ও কাউকে মাংস আনতে দেবে বলে। এদিকে আমি আদা রসুনটা ছাড়িয়ে নিচ্ছি আর কাকিমার সঙ্গে গল্প করছি। মা তো গেছে সেজো বোনের বাড়ি, এখনও আসেনি, আজকে আসবে বলে।
কাকিমা মুড়ি খেতে বসে গেছে আর আমাকে বলছে এখনও খাবে না, এবার তুমি খেয়ে নাও। আমিও খেতে বসে গেলাম একটু বাঁধাকপির তরকারি দিয়ে মুড়ি। মুড়ি খাওয়া হয়ে গেছে। এদিকে দেখি সায়ন এসে বসে পড়েছে ওর ছোটো মাসির কাছে। ওর ছোটো মাসি চলে এসেছে অনেকক্ষণই, এসে রান্না করতে বসে গেছে। আর সায়নের শার্ট পরিয়ে চলে গেছে। আমি ক্যামেরা করছি বলে ও মুখটা ঢেকে রেখেছে। এদিকে মাংস রান্না করছে বোনপোর জন্যে। আর প্রত্যেকটা বোনপো বোনঝিকে এই মাসি ভীষণ ভালোবাসে, আর বোনপো বোনঝিরাও এই মাসিকে ভীষণ ভালোবাসে। আর যত আবদার শুধু এই মাসিকেই করে। এদিকে আমার মেজদা পুজো করে ঠাকুর প্রণাম করছে। আর এই যে দেখছেন এত লঙ্কা, এরা এখনও শিলে বাটা মশলা খায়, তাই এত লঙ্কা। এবার আমরা বাড়ি ফেরার জন্য তৈরি হয়ে গেছি। কাকা কাকিমাকে বলছে আমার সামনের একটা বোনের বাড়ি যেতে, এটা আমার মামাকে নিয়ে, এটা কাকিমার ভাই। আমি এবার ব্লগটা শেষ করছি, দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে।